Hi friend, good morning. আজকে আমি বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। Naihati To Dakhineswar আমরা কীভাবে গেলাম পুরো জার্নিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। টিকিট কাটা কমপ্লিট। টিকিট কাটতে কিন্তু আমাদের খরচ পড়েছে 40 টাকা। আমরা দমদমে নামবো, আর এই 40 টাকা কিন্তু আমরা দুজন মিলে যাবো, আর এটা যাওয়া আসা দুটো টিকিট মিলিয়ে। ওর আসার কিন্তু অনেকক্ষণ আগেই আমি স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, তো ওর আসতে একটু দেরি হয়েছিল। কিছুক্ষণ ওয়েট করার পরেই ও এলো। তো ও যেখানে দাঁড়িয়েছিল আমি যাচ্ছিলাম ওর কাছে যে তুই দাঁড়া আমি যাচ্ছি। তো ওই দেখো ও তো চলে এসেছে। আমরা যে ট্রেনটায় উঠেছিলাম ওটা শিয়ালদা অবধি যাওয়ার কথা ছিল, কিন্তু শিয়ালদায় সেদিন কাজ হচ্ছিলো বলে শিয়ালদা অবধি পুরো যায়নি, দমদমে অবধি লাস্ট স্টেশন ছিল। আর আমরা তো দমদমেই নামবো, তাই জন্য আমরা উঠে পড়লাম। কিন্তু ট্রেনটায় প্রচণ্ড ভিড় ছিল, কারণ তার আগেই নৈহাটি লোকাল ক্যান্সেল হয়েছিল। দমদমে ট্রেন থেকে নামার পর ভিডিও করার কোনো সুযোগই ছিল না, কারণ প্রচণ্ড ভিড় ছিল স্টেশনে। আমরা মেট্রো টিকিট কাটার জন্য লাইন দিতে এসেছি, তো দেখো খুব লাইন। আমরা টিকিট কাটতে প্রায় 1 ঘন্টা মতন সময় লেগেছে। দমদম মেট্রো থেকে দক্ষিণেশ্বর অবধি আমাদের টিকিট ভাড়া 15 টাকা করে, দুজন গিয়েছিলাম, তাই আমাদের টোটাল টিকিটে খরচ হয়েছে 30 টাকা। এখানেই কিন্তু টিকিটটা অথবা যাদের কার্ড আছে এখানেই কিন্তু টাচ করালেই তবেই কিন্তু মেট্রো স্টেশনে ঢুকতে পারবে। এবার আমরা যাচ্ছি মেট্রো স্টেশনে। এটাই হচ্ছে দমদম মেট্রো স্টেশন। চলো আমাদের মেট্রো তো চলে এসেছে, এবার আমরা মেট্রোতে উঠবো। উঠেও গেছি। মেট্রোর কাজগুলো পুরোপুরি পরিষ্কার নয়, তাই হয়তো বাইরের ভিউটা আমি ভালো করে দেখাতে পারছি না, কিন্তু যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
পরবর্তী স্টেশন Noapara, platform বাঁদিকে। अगला station Noapara, platform बाएं तरफ। The next station is Noapara. The platform is on the left side.
Metro থেকে নেমে আমরা সিঁড়ি দিয়েই নিচে আসলাম। যারা লিফটে আসতে চাও লিফটেও আসতে পারো। তোমরা যারা মনে করছো যে আমরা হেঁটে যাব না দক্ষিণেশ্বর মন্দির, তারা কিন্তু এখান থেকে অটো দক্ষিণেশ্বর মন্দির অবধি যায়, তারা অটো করেও যেতে পারো। কিন্তু আমরা হেঁটেই গিয়েছিলাম, কারণ এখান থেকে বেশিক্ষণ না, ওই 5 থেকে 7 মিনিট মতন লাগে হেঁটে দক্ষিণেশ্বর মন্দির যেতে। দেখতেই পাচ্ছ আমাদের সামনে দিয়েই অনেকেই যাচ্ছে। এই সিঁড়িটা দিয়ে এই ব্রিজের ওপর দিয়ে উঠে সোজা একটু হেঁটে যেতে হবে, গেলেই কিন্তু দক্ষিণেশ্বর মন্দির। এই যে ব্রিজটায় 5 মিনিট মতন লাগবে হাঁটতে। ব্রিজটা ঠিক যেরমভাবে গেছে সেরমভাবেই কিন্তু আমরা যাবো। দেখতে পাচ্ছ ব্রিজটা ঘুরে কতটা, ঠিক এতটাই কিন্তু আমাদের যেতে হবে। আমরা ব্রিজটা তো প্রায় লাস্টের দিকে চলেই এসেছি। সামনেই তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক। এটা ডান দিকে আর বাঁ স্টেশনে একটা বুক দিয়েই আমরা যেতে পারবো দক্ষিণেশ্বর মন্দিরে। ব্রিজের শেষ মাথায় প্রায় আমরা চলে এসেছি। দক্ষিণেশ্বর যেতে কিন্তু গেট নাম্বার 1 অ্যান্ড 2 দুটোই আমরা ইউজ করতে পারি। আমরা গেট নাম্বার 2 এর স্কেলেটারের সামনে চলে এসেছি, আর স্কেলেটার দিয়ে নিচে নেবেই কিন্তু সামনেই পুরো দক্ষিণেশ্বরের গেট। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। মন্দিরের ভেতরে ঢুকে আমরা কি করি সেটা আমরা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর যদি এটা কেউ ইউটিউব থেকে দেখে থাকো আর তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো। আর যদি কেউ এটা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও।